নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। ঘড়িতে তখন রাত 10টা। হোয়াইট হাউসের ভেতরে বসে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আচমকা একটি গাড়ি সজোরে এসে ধাক্কা মারে হোয়াইট হাউসের গেটে। জানা গেছে, হোয়াইট হাউসের নিরাপত্তা বেষ্টনী ভেঙে ঢুকে পড়েছে একটি গাড়ি। মঙ্গলবার রাতে ঘটনাটিকে কেন্দ্র করে রীতিমতো হইচই পড়ে যায়। মার্কিন সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, রাত 10টা 37 মিনিট নাগাদ হোয়াইট হাউসের নিরাপত্তা বেষ্টনীতে সজোরে ধাক্কা মারে একটি গাড়ি। গাড়িটির গতি তীব্র থাকার দরুন সামনের অংশটি সম্পূর্ণরূপে দুমড়ে মুচড়ে যায়। বিকট শব্দ শুনে তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হন নিরাপত্তারক্ষীরা। গ্রেফতার করা হয় চালককে, এমনকি গাড়িটিকেও আটক করা হয় বলে খবর। কিন্তু কি কারণে এই ঘটনা তা এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে এটি নিছকই দুর্ঘটনা, এর নেপথ্যে কোনো ষড়যন্ত্র নেই। যদিও গোটা বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে তদন্তকারীরা।